Central dogma of biology বা জীববিজ্ঞানের কেন্দ্রীয় প্রত্যয় মেডিকেল এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেডিকেলে ভর্তি হওয়ার পরও অনেক টপিক বুঝতে কষ্ট হবে, বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা biochemistry, molecular biology, pharmacy, microbiology, এই সাবজেক্টগুলোতেও অনেক টপিক বুঝতে কষ্ট হবে আমরা যদি Central Dogma of Biology না বুঝি। তাহলে এই জিনিসটা আসলে কি? আমরা ধরে নিলাম, আমরা খুব সহজভাবে ব্যাখ্যা করবো বোঝানোর জন্য। আমরা ধরে নিলাম এটা একটা সেল বা কোষ। এই একটা সেল বা কোষ বিভাজিত হয়ে বা ডিভাইডেড হয়ে এখানে দুইটা কোষ তৈরি হইলো। আমরা জানি এটা যদি কোষ হইতে হয়, যে দুইটা কোষ তৈরি হইলো, কোষ হইতে হয় তাহলে তার মধ্যে অবশ্যই নিউক্লিয়াস থাকা লাগবে, নিউক্লিয়াস থাকা লাগবে। এখন এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের মধ্যে অবশ্যই ডিএনএ আছে, অবশ্যই কি আছে? ডিএনএ আছে। এখন এই ডিএনএটা কই থেকে আসছে? আমরা জন্মগ্রহণ করছি আমাদের মা থেকে। তাহলে এই যে ডটার সেল বা অপত্য কোষগুলা, এই কোষগুলো আসছে কই থেকে? তাদের মা থেকে বা মাদার সেল থেকে। তাহলে এই যে ডিএনএটা, এই ডিএনএটা অবশ্যই এই যে সেলের নিউক্লিয়াস, এখানে যে ডিএনএ আছে এই ডিএনএ থেকে আসছে। তাহলে আমরা দেখলাম সেল ডিভাইডেড হওয়ার সময় বা কোষ বিভাজিত হওয়ার সময় ডিএনএ থেকে কি তৈরি হয়? ডিএনএ তৈরি হয়। এখন ব্যাকটেরিয়া এটা একটা কোষ, তারপর শৈবাল বা অ্যালগি এটা একটা কোষ, ছত্রাক বা ফাঙ্গাস এটা একটা কোষ, তাই না? তাহলে এই যে কোষ বা আমাদের বডির যে সেল বা কোষগুলো আছে, এই কোষগুলো ডিভাইডেড হওয়ার সময় আলটিমেটলি এই যে ডিএনএ থেকে কি তৈরি হবে? ডিএনএ তৈরি হবে। এই যে ডিএনএ থেকে ডিএনএ তৈরি হওয়ার যে প্রসেস, ডিএনএ থেকে আরেকটা ডিএনএ তৈরি হওয়ার যে প্রসেস, এই প্রসেসটাকে আমরা বলি রেপ্লিকেশন। কি বলি? রেপ্লিকেশন, রেপ্লিকেশন। এবং এই রেপ্লিকেশনটা কখন ঘটে, এইটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রেপ্লিকেশনটা ঘটে হচ্ছে সেল ডিভিশন বা কোষ বিভাজনের একটা চক্র আছে বা সাইকেল আছে, যেটাকে আমরা সেল সাইকেল বলি। সেই সেল সেল সাইকেলকে আমরা দুইটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে ইন্টারফেস। সেল সাইকেলকে আমরা কয়টা ভাগে ভাগ করি বা কোষ চক্রকে? সেল সাইকেল বা কোষ চক্রকে আমরা দুইটা ভাগে ভাগ করি। একটা ভাগে সে শুধু বিভাজিত হয়, সেটাকে বলি আমরা এম ফেজ। কি ফেজ? M phase. এবং আরেকটা ভাগে সে বিভাজিত হওয়ার জন্য প্রিপারেশন নেয় বা প্রস্তুতি নেয়, সেটাকে বলি আমরা ইন্টারফেস। কি বলি? ইন্টারফেজ। এই ইন্টারফেসকে আমরা আবার তিনটা ভাগে ভাগ করি। সে প্রথমবারের যখন যখন বিরতি নেয়, প্রথমবারের জন্য যখন বিরতি নেয় বা গ্যাপ নেয়, প্রিপারে মানে প্রিপারেশন নেওয়ার জন্য, তখন তাকে আমরা বলি জি ওয়ান। পরের যে ধাপটা সেটাকে বলি আমরা এস ফেজ বা সিনথেসিস ফেজ। পরের যে ধাপটা সেটাকে বলি আমরা জি টু, ঠিক আছে, জি টু বলি বা গ্যাপ টু বলি। এই যে এস ফেজ, এই এস ফেজে সেল সাইকেলের এই এস ফেজেই মূলত ডিএনএ সিনথেসিস হয়। কি সিনথেসিস হয়? ডিএনএ সিনথেসিস হয় বা ডিএনএ রেপ্লিকেশনটা ঘটে, ডিএনএ সিনথেসিস বা রেপ্লিকেশন ঘটে। তাহলে এইটা মেডিকেল ভর্তি পরীক্ষায় আসবে, বা আপনি যখন মেডিকেলে চান্স পেয়ে যাবেন বা মেডিকেলে ভর্তি হয়ে যাবেন তখনও বিভিন্ন ভাইভাতে আপনাকে ধরা হবে যে ডিএনএ রেপ্লিকেশন কখন ঘটে। ডিএনএ রেপ্লিকেশন সেল সাইকেলের এস ফেজে ঘটে, ঠিক আছে, এটা আপনাকে মনে রাখতে হবে। তাহলে রেপ্লিকেশন মানে কি? ডিএনএ থেকে ডিএনএ তৈরি হওয়া। রেপ্লিকেশন মানে কি? ডিএনএ থেকে ডিএনএ তৈরি হওয়া। এখন এইখানে আরো একটা কাহিনী ঘটে। কি কাহিনী ঘটে আমরা যদি দেখি, আমরা একটু এইদিকে দেখি, এই যে এখানে সাইটোপ্লাজম আছে, এই নিউক্লিয়াসের বাইরে যে লিকুইড, কোনো শব্দের সাথে যদি প্লাজম থাকে, কি থাকে? প্লাজম। প্লাজম মানে হচ্ছে ফ্লুইড বা তরল, এটা মনে রাখতে হবে। আর কোনো শব্দের মধ্যে যদি সাইটো থাকে, সাইটো বা সাইট, তাহলে এটা সেল বা কোষকে বোঝাচ্ছে। তাহলে সাইটোপ্লাজম মানে কোষের তরল, সাইটোপ্লাজম মানে কি? কোষের তরল। তাহলে এই যে কোষের তরল, এটা হচ্ছে সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজমে কিছু দানাদার পদার্থ ঘুরে বেড়ায়, সেই দানাদার পদার্থগুলোকে সেই দানাদার পদার্থগুলোকে বলি আমরা রাইবোজোম। কি বলি? রাইবোজোম। কি বলি? রাইবোজোম। এই রাইবোজোমের মধ্যে একটা বিশেষ কাহিনী ঘটে, সেই বিশেষ কাহিনীটা মানে বিশেষ প্রক্রিয়া ঘটে, সেই প্রক্রিয়ার মাধ্যমে এই রাইবোজোমে প্রোটিন তৈরি হয় বা প্রোটিন সিনথেসিস হয়। রাইবোজোমে কি তৈরি হয়? প্রোটিন সিনথেসিস হয় বা প্রোটিন তৈরি হয়। এখন এই প্রোটিন তৈরির জন্য বেশ কিছু কাঁচামাল আছে, ঠিক আছে? এই প্রোটিন তৈরির যে কাঁচামাল, এই প্রোটিন তৈরির কাঁচামালের নাম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। কাঁচামালের নাম কি? Amino acid. এখন এই অ্যামাইনো অ্যাসিড তো রাইবোজোম পর্যন্ত আসতে হবে, তাহলে অ্যামাইনো অ্যাসিডকে কেউ বহন করবে, তাই না? তাহলে বা ট্রান্সফার করবে। আচ্ছা, এখন এই অ্যামাইনো অ্যাসিডের মধ্যে কি কি বার্তা থাকবে বা মেসেজ থাকবে বা কোড থাকবে, এগুলো কাউকে না কাউকে বহন করতে হবে। তাহলে আমরা জানি আমাদের এই কোষের মধ্যে যেমন ডিএনএ আছে, তেমনি কোষের মধ্যে হচ্ছে সিঙ্গেল স্ট্র্যান্ড বা আরএনএ আছে। কি আছে? আরএনএ আছে, আরএনএ আছে। তাহলে এখানেও আরএনএ আরএনএ থাকবে। তাহলে এই যে আরএনএ, এই আরএনএটা কই থেকে আসলো? এই যে আরএনএ কোষ বিভাজিত হওয়ার সময় যেমন ডিএনএ থেকে ডিএনএ তৈরি হয়েছে, এখানে আরএনএ আরএনএ আরএনএও তৈরি হবে। এখানে আরএনএটা কই থেকে আসলো? এই আরএনএটা পাঁচ প্রকার। আরএনএ কয় প্রকার? আরএনএটা পাঁচ প্রকার। নতুন বইয়ের মধ্যে যদিও আপনাদের একাডেমিক্যালি ছয় প্রকার লিখছে, তবে বেসিক্যালি আরএনএ কয় প্রকার? পাঁচ প্রকার। যেমন এমআরএনএ বা মেসেঞ্জার আরএনএ, টিআরএনএ বা ট্রান্সফার আরএনএ, ঠিক আছে? তারপর হচ্ছে এরকম আরো অনেকগুলো আছে, আর আরএনএ বা রাইবোজোমাল আরএনএ। তো যাই হোক, আমরা মূল কথায় আসি। এই যে এখানে ডিএনএ থেকে যখন ডিএনএ তৈরি হয়েছে, তখন এটাকে বলছি আমরা রেপ্লিকেশন। কি বলছি? রেপ্লিকেশন। এখন এই যে আরএনএ তো তৈরি হবে কোষ বিভাজনের সময়, তাহলে ডিএনএ, এই ডিএনএ থেকে এখন তৈরি হবে এমআরএনএ। কি তৈরি হবে? এমআরএনএ। তাহলে ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াকে বলবো আমরা ট্রান্সক্রিপশন। কি বলবো? ট্রান্সক্রিপশন। তাহলে আমাকে বলেন রেপ্লিকেশন মানে কি? রেপ্লিকেশন মানে হচ্ছে ডিএনএ থেকে ডিএনএ তৈরি হওয়া। ট্রান্সক্রিপশন মানে কি? ডিএনএ থেকে এমআরএনএ তৈরি হওয়া। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু প্রোটিন তৈরি। এই এমআরএনএ থেকে এরপর প্রোটিন তৈরি হবে। কি তৈরি হবে? প্রোটিন তৈরি হবে। কোন প্রক্রিয়ায় তৈরি হবে? ট্রান্সলেশন প্রক্রিয়ায় তৈরি হবে। ট্রান্সলেশন প্রক্রিয়ায় তৈরি হবে। তাহলে এই ট্রান্সলেশন প্রক্রিয়াটা কোথায় ঘটে? এই ট্রান্সলেশন প্রক্রিয়াটা ঘটে হচ্ছে কোষের বা সেলের রাইবোজোমের মধ্যে ঘটে। কোথায় ঘটে? রাইবোজোমের মধ্যে ঘটে। অ্যামাইনো অ্যাসিড এমআরএনএ, টিআরএনএ এরা এবং রাইবোজোম, এরা সবাই প্রোটিন তৈরির সাথে জড়িত। প্রোটিন তৈরির সাথে কে কে জড়িত? রাইবোজোম জড়িত, তারপরে এমআরএনএ জড়িত, টিআরএনএ জড়িত এবং অ্যামাইনো অ্যাসিড জড়িত। এই চারটা জিনিস মনে রাখতে হবে। আচ্ছা, এই যে প্রোটিন, এই প্রোটিনকে বলা হয় ল্যাঙ্গুয়েজ অফ লাইফ বা জীবনের ভাষা। কারণ একটা সেল জীবিত আছে কিনা এটা প্রমাণের অন্যতম বেসিক দুইটা জিনিস হচ্ছে এই সেলের মধ্যে হয়তো তরল, এই তরলটা থাকা লাগবে, কোনো তরল থাকা লাগবে সেলের মধ্যে, এবং এই সেলটা প্রোটিন তৈরি করতেছে কিনা, তরল মানে সাইটোপ্লাজম বা প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম থাকা লাগবে এবং প্রোটিন তৈরি করতে পারতেছে কিনা, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখবেন আদি কোষের মধ্যে অন্য কিছু নাই কিন্তু রাইবোজোম আছে, কারণ প্রোটিন তৈরি না করলে সেখানে জীবনের অস্তিত্ব থাকে না। তাহলে জীবনের ভাষা কি? প্রোটিন। এখন এই যে এই যে ফ্লোচার্টটা, এই ফ্লোচার্টটাকে মেনলি বলা হয় central dogma of biology. Central dogma of biology এই ফ্লোচার্টটা কি বলা হয়? ডিএনএ থেকে ডিএনএ তৈরির প্রক্রিয়াকে আমরা কি বলি? রেপ্লিকেশন। রেপ্লিকেশন। ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াকে আমরা কি বলি? ট্রান্সক্রিপশন। কি বলি? ট্রান্সক্রিপশন। এমআরএনএ থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াকে আমরা কি বলি? ট্রান্সলেশন। ট্রান্সলেশন কোথায় ঘটে? রাইবোজোমে ঘটে। এই প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট। এর বাইরে যারা আর একটু বেশি জানতে চান, এবং অনেক সময় অ্যাডমিশন টেস্টে বিশ্ববিদ্যালয় এখান থেকে প্রশ্নগুলো আসে, অনেক সময় কিছু কিছু বিশেষ জায়গায় এমআরএনএ থেকে তৈরি হয়ে যেতেছে ডিএনএ, তাহলে এটা একটু উল্টা ব্যাপার হয়ে গেল না, রিভার্স ব্যাপার হয়ে গেল না? তাহলে এই ব্যাপারটা রিভার্স হয়ে গেছে, কিন্তু উল্টা হয়ে গেছে। সাধারণত ডিএনএ থেকে এমআরএনএ তৈরি হওয়ার কথা, কোন প্রক্রিয়ায়? ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায়। এই প্রক্রিয়াটা কিন্তু এখানে উল্টে গেছে, এমআরএনএ থেকে কি হয়ে গেছে? ডিএনএ হয়ে গেছে। তাহলে ট্রান্সক্রিপশনটা উল্টে গেছে বা রিভার্স হয়ে গেছে। তাহলে এটাকে আমরা কি বলবো? Reverse transcription. যাদের মধ্যে রিভার্স ট্রান্সক্রিপশন ঘটে, মেইনলি কিছু ভাইরাসের মধ্যে ঘটে, সেই ভাইরাসগুলোকে বলি আমরা রেট্রোভাইরাস। কি ভাইরাস? রেট্রোভাইরাস। কারণ রেট্রোভাইরাসে কি হয়? ভাইরাল এমআরএনএ থেকে উল্টা পথে ডিএনএ তৈরি হয়ে যেতেছে। এখন এই প্রক্রিয়ার জন্য একটা এনজাইম খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি এনজাইমের নামের শেষে এস থাকে, তাহলে ট্রান্সক্রিপশন ঘটতেছে। এনজাইমের নামকরণ তিন ভাগে করা যায়, তিন ভাবে করা যায়। যাকে ভাঙতে হবে তার নামের শেষে এস লাগাই দিলে এনজাইম হয়ে যায়। যেমন সুক্রোজ যোগ এস সুক্রেস, মল্টোজ যোগ এস মল্টেস। এটা হচ্ছে একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে যে প্রক্রিয়া ঘটে তার নামের শেষে এস লাগাই দিতে হয়। তাহলে ট্রান্সক্রিপশন যোগ এস, তাহলে এনজাইমের নাম হবে ট্রান্সক্রিপ্টেজ। ট্রান্সক্রিপ্টেজ। তাহলে যেহেতু রিভার্স ঘটছে তাহলে এনজাইমের নাম হবে reverse transcriptase. Reverse transcriptase reverse transcription ঘটায় রেট্রোভাইরাসে। এই রেট্রোভাইরাসের সবচেয়ে কমন উদাহরণ হচ্ছে এইচআইভি ভাইরাস। এইচআইভি ভাইরাস, যেটা দিয়ে কি হয়? এইডস রোগ হয়। এখন এই রেট্রোভাইরাসগুলা বা যাদের মধ্যে এই রিভার্স ট্রান্সক্রিপশন ঘটে তাদেরকে কিন্তু আপনি নর্মালি কোনো টেস্ট করে ধরতে পারবেন না। তাদের জন্য যে টেস্টগুলো করা লাগবে সেই টেস্টের নাম হচ্ছে পিসিআর টেস্ট। কি টেস্ট? P C R test. P C R এর পূর্ণরূপটা কি? আপনারা অনেক সময় শুনছিলেন যে করোনার মধ্যে পিসিআর টেস্ট করা হয়েছিল, তাই না? আচ্ছা, এই পি থেকে হচ্ছে পলিমারেজ, সি থেকে হচ্ছে চেইন, আর থেকে হচ্ছে রিঅ্যাকশন।
Polymerase chain reaction test. তাহলে এই মোটামুটি হচ্ছে Central Dogma of Biology. এখান থেকে কি কি প্রশ্ন মেডিকেল বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসবে আমি আবার রিক্যাপ করে দিচ্ছি। ডিএনএ থেকে ডিএনএ তৈরির প্রক্রিয়াকে কি বলে? রেপ্লিকেশন। ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াকে কি বলে? ট্রান্সক্রিপশন। এমআরএনএ থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াকে কি বলে? ট্রান্সলেশন। ট্রান্সলেশন কোষের কোন অঙ্গাণুতে ঘটে? রাইবোজোমে। প্রোটিনকে কি বলা হয়? প্রোটিনকে বলা হয় হচ্ছে ল্যাঙ্গুয়েজ অফ লাইফ বা জীবনের ভাষা। প্রোটিন তৈরির সাথে কয়টা জিনিস জড়িত? চারটা, এমআরএনএ, টিআরএনএ, তারপর হচ্ছে অ্যামাইনো অ্যাসিড এবং রাইবোজোম। আচ্ছা, অনেক সময় কি ঘটে? রিভার্স ট্রান্সক্রিপশন কি? যদি এমআরএনএ থেকে ডিএনএ তৈরি হয় তখন সেটাকে আমরা কি বলি? Reverse transcription. কোন এনজাইম কাজে লাগে? Reverse transcriptase enzyme. এগুলা কোথায় ঘটে রিভার্স ট্রান্সক্রিপশন? রেট্রোভাইরাসে ঘটে। রেট্রোভাইরাসের একটা কমন উদাহরণ কি? এইচআইভি ভাইরাস। এটা দিয়ে কি রোগ হয়? এইডস হয়। তাহলে এই যে এই এইচআইভি ভাইরাসকে শনাক্ত করার জন্য বা রেট্রোভাইরাসকে শনাক্ত করার জন্য কোন টেস্ট করা লাগে? P C R test. এই যে প্রশ্নগুলো আমি বললাম, এখান থেকে যে কোনো একটা আপনার মেডিকেল বা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসবে এবং আমি আমার কনসেপ্টও মানে ক্লিয়ার করে দিলাম, যাতে আপনি মেডিকেলে চান্স পাওয়ার পরেও, মেডিকেলে ভর্তি হওয়ার পরেও, বা আপনি লাইফ সায়েন্সের ইউনিটে, ফার্মাসিতে, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে বা বায়োকেমিস্ট্রি বা মলিকুলার বায়োলজিতে বা পাবলিক হেলথে বা বোটানি বা জুলজিতে ভর্তি হওয়ার পরেও কোনো টপিক যাতে বুঝতে অসুবিধা না হয়, আমি একেবারে এই কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম। আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।